রোকেয়া ফ্যাশন হাউসের ব্যাগ কেমন হয়েছে ডিজাইন বলেন তো? ডিজাইনটা কি ঠিকঠাক আছে? আসলে আমি কনফিউশনে ছিলাম যে কি কালার ব্যাগ নিব আর কি কালার লেখায় নিব, মানে কোনটার কম্বিনেশন কেমন হবে, আমি খুব চিন্তায় ছিলাম। আমাকে একটু জানায়েন তো ব্যাগের ডিজাইনটা আর সব কিছু ঠিকঠাক মতো আছে কি না। প্রায় এক দেড় বছর হয়ে যাচ্ছে আমার রোকেয়া ফ্যাশন দিয়ে, কিন্তু আমি এখন পর্যন্ত রোকেয়া ফ্যাশনের নামে কোনো ব্যাগ তৈরি করিনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমার জন্য স্পেশাল একটা দিন, আমার মনের মধ্যে এত বেশি আনন্দ লাগতেছিল। আর আপনারা তো আমার ভালোবাসার মানুষ, সো আনন্দগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি ভাবলাম, যে কারণে এই ছোট্ট ভিডিওটা করা। আমার রোকেয়া ফ্যাশন হাউসের নামে আজকে ব্যাগ নিয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হাজারো শুক্রিয়া আদায় করি। আজকে যেমন আনন্দ ফিল হচ্ছে, ঠিক তেমনই অনেকের অনেক কথাই মনে পড়তেছে। এই তো সেদিন শুরু করলাম, কত জনে কত কথা বলেছে, কত অপমান করেছে, কত অবজ্ঞা করেছে, শুধুমাত্র আমি মেয়ে মানুষ বলে। মেয়ে মানুষ হয়ে ব্যবসা করতে আসা বা উদ্যোক্তা হওয়ার যে কি দুঃসাহসিক ব্যাপার, সেটা শুধুমাত্র আমি মেয়ে মানুষ হয়ে বুঝতেছি। আর আর সবথেকে বেশি সমস্যা হয়েছে গ্রাম এলাকা হবার কারণে, কারণ গ্রাম এলাকায় কেউ ভাবতেই পারে না একজন মেয়ে মানুষও উদ্যোক্তা হতে পারে, একজন মেয়ে মানুষও ব্যবসায়ী হতে পারে, একজন মেয়ে মানুষও বাবা মায়ের দায়িত্ব নিতে পারে। সব থেকে বেশি কষ্ট দিয়েছে, সব থেকে বেশি আঘাত দিয়েছে কারা জানেন? যাদেরকে আমি আমার সব থেকে কাছের মানুষজন মনে করতাম, যাদেরকে আমার মানে সব বিপদে আপদে পাশে পাবো ভেবেছিলাম, তারা আমাকে সব থেকে বেশি কথা শুনিয়েছে, সব থেকে বেশি কষ্ট দিয়েছে। কারণ আপনাদের মধ্যে থেকে আপনাদের আত্মীয় স্বজন কখনোই চাইবে না আপনি তাদেরকে ছাড়িয়ে যান বা আপনি তাদের থেকে উপরে ওঠেন। আমার অবাক লাগে মাঝে মধ্যে যে আমার আত্মীয় স্বজনরাও আমাকে কথা শোনাতে ছাড়েনি, আমার পাড়া প্রতিবেশীও আমাকে কথা শোনাতে ছাড়েনি, অনেকেই অনেক কথা বলেছে। আমি যদি তাদের কথায় থেমে যেতাম তাহলে হয়তো বা আজকের এই দিনটা আসতো না। হ্যাঁ, আমি অনেক বড় কিছু করে ফেলিনি, অনেক বড় পর্যায়ে চলে যাইনি, তবে আমার জন্য আজকের দিনটা অনেক বেশি স্পেশাল। আলহামদুলিল্লাহ, আমার এই অর্জনটা আমার কাছে অনেক বেশি স্যাটিসফাইড। মানুষের কথায় যদি আমি কান দিতাম হয়তোবা আমার এই পথ চলা সেখানেই থেমে যেত, হয়তোবা আজকের এই দিনটা আসতো না, আমি এই পর্যায়ে আসতে পারতাম না। আমি জীবনে অনেক বড় পর্যায়ে যেতে চাই, জীবনে অনেক বড় হতে চাই। সৎ পথে থেকে সৎ পথে উপার্জন করে পরিশ্রমের দ্বারা আমার জীবনের সর্বোচ্চ শিখরে উঠতে চাই ইনশাআল্লাহ। বাবা মার দোয়া আমার সাথে সব সময় ছিল, তাদের সাপোর্ট এবং মানসিক যে সাপোর্টটা যদি না থাকতো হয়তোবা আমি এই পর্যায়ে কখনোই আসতে পারতাম না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি সহায় হন জীবনে সফল হব ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা তো নিজে বলেছেন, মানুষ তাই পায় যা সে চেষ্টা করে, আল কোরআন।